আজকে আমার মিডিয়াম কিচেনে চিপস ভাজা হয়েছে, আলুর চিপস আর এগুলো কি বলে, ঢেঁড়স চিপস। আসসালামু আলাইকুম। সব সময় রান্না হয় এই চুলায় বা এ চুলায়, ঠিক আছে, বড় রান্না করি। আর কোনো সময় বেশিরভাগই আমি ছোট চুলাটা রান্না হয় না, তাই এজন্য ভেবেছি আজকে থেকে এ চুলাও ধরবে। কিভাবে জানেন? এখানে রান্না হবে মিডিয়াম কিচেন রান্না। তাহলে শুরু করা যাক নিজের মিডিয়াম কিচেন রান্না। আজকে কি রান্না হচ্ছে? এখানে মিডিয়াম কিচেনে রান্না হবে, তাই স্টিলের সেটটা আগে বের করে নিলাম। এখন ভাজবো পটেটো ভাজা আর চিপস ভাজা। চলুন তাহলে ভেজে নিই। চুলাটা অন করে নিলাম। এখন চুলায় বসিয়ে দিব তাওয়া। কড়াইটা বসিয়ে দিলাম, বিসমিল্লাহ। আজকে থেকে এ চুলাও আমার বাদ যাবে না, এটাও রান্না হবে। আঁচটা বাড়িয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে এসেছে। এখন নিয়ে নিলাম চিপসগুলো। আর এখানে দুটো চামচ নিয়ে নিলাম। ঝাঁঝরা চামচটা দিয়ে উঠাবো আর হচ্ছে এটা দিয়ে উল্টিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে। এখন বিসমিল্লাহ নামে দিয়ে দেখি। তেলটা গরম হয়ে গেছে, হচ্ছে প্রায় গরম। এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড ভাজা হচ্ছে। এখন বলে উঠিয়ে নেই, ভাজা হয়ে গেছে। এই রকম করে সবগুলো ভেজে নেব। এখন আলুর চিপসটা দিয়ে দেখি। চিপসটা ফুলে আসছে।
এখন এভাবে উঠিয়ে নেই, ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এখন আবারও একটি দিয়ে দিলাম। এভাবে এক এক করে সবগুলো চিপস ভেজে নিলাম। এখন এটাও উঠে নেই। এক থালা ভরে চিপসগুলো ভেজে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সেটগুলো নিতে হলে আমার চ্যানেলে ইনবক্স করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।